হাই এভরিওয়ান, এর আগে আমি একাধিক ভিডিওতে বলেছিলাম যে বাংলা ইন্ডাস্ট্রির আজকে এই খারাপ দশা কেন, বা বাংলা ইন্ডাস্ট্রির সিনেমাগুলো এখন সেই লেভেলে চলছে না কেন, বা বাংলায় নতুন কোনো নায়ক উঠে আসছে না কেন। এই সমস্তর পেছনে একাধিকবার এবং আপনারা বিভিন্ন ইউটিউবারদের মুখেও শুনেছেন যে কী কারণের জন্য বাংলা ইন্ডাস্ট্রি আগেকার মতন গ্রোথ হচ্ছে না বা সিনেমাগুলো আগেকার মতন হিট হচ্ছে না, এগুলো আমরা অলরেডি জানি। তো তা সত্ত্বেও যারা জানেন না তাদেরকে বলি, কারণ আমাদের এখন সেইভাবে সিনেমাগুলো ওয়ার্ক করছে না এবং একইভাবে নতুন কোনো নায়ক উঠে আসছে না, যার ফলে গল্পগুলো সেরকম ভালো হচ্ছে না। এক দুটো সিনেমা হচ্ছে, সেই সিনেমাগুলো সেই উন্নত মানের হচ্ছে না। তো এই সমস্ত পেছনে কারণ আমরা জানি এবং শুনেছি। তো আজ আমি বলবো যে কী এমন করলে আমাদের যে হারিয়ে যাওয়া সোনালি অতীত বা আমাদের যে পুরনো ইন্ডাস্ট্রি ছিল, বাংলা ইন্ডাস্ট্রি যেটা একসময় প্রচুর পপুলার ছিল, সেই ইন্ডাস্ট্রিকে আমরা কীভাবে ফিরিয়ে আনতে পারি। তো এর প্রথম এবং এক নাম্বার যেটা দিক আমার মনে হয় সেটা হচ্ছে যে গুড স্ক্রিপ্ট। কোনো সিনেমাকে একমাত্র তখনই বাঁচাতে পারে যদি তার গুড স্ক্রিপ্ট থাকে, স্ক্রিপ্টটা ভালো হয়। আমি সাউথ থেকে শুরু করে যতগুলো ইন্ডাস্ট্রি আছে, আপনারা সেই ইন্ডাস্ট্রির দিকে যদি লক্ষ্য করেন দেখবেন তাদের যে স্ক্রিপ্ট হয় সেটা খুব তারা বেছে এবং যত্ন সহকারে খুঁজে তারপর সেটা বানায়। তো আমার মনে হয় বাংলাতে যেটা সবচেয়ে বড় এখন প্রবলেম সেটা হচ্ছে স্ক্রিপ্টের, কারণ বেশিরভাগ গল্প হয় পুরনো দিনের বানানো হচ্ছে, এক দুটো চেষ্টা করছে কিন্তু সেইভাবে ওয়ার্ক করতে পারছে না। তো সেই জন্য আমাদের সবচেয়ে প্রথম কাজ যে আমাদের একটা ভালো গল্প খুঁজতে হবে। দ্বিতীয় আমার মনে হয় যে গল্প তো খোঁজানোর পর আমরা এর আগেও দেখেছি যে গল্প ভালো থাকা সত্ত্বেও ডাইরেক্টরের কারণে গল্পটা সেই লেভেলের হিট হয় না। তো এরপর আমাদের ডাইরেক্টর ভালো নয় তা না, সৃজিত আছে, অনেকে আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের একাধিক ডাইরেক্টরের দরকার। যে যত বেশি ডাইরেক্টর থাকবে তত আমরা বিভিন্ন কাজকে বিভিন্ন ডাইরেক্টরের মাধ্যমে এক্সপেরিমেন্ট করে বেটার কাজটাকে দর্শকের সামনে তুলে ধরতে পারবো। তো সেই জন্য আমাদের ডাইরেক্টর থাকা খুবই দরকার। তৃতীয় আমার মনে হয় 3 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে যে চরিত্রের অভাব বা ভালো কাস্টের অভাব। চরিত্র বা অভিনয় না, মানে আমাদের বাংলায় যে অভিনেতা নাই তা নয়, কিন্তু তাদের আর সিনেমার প্রতি ঝোঁক না হয়, তারা সিরিয়াল করছে না হয় তারা, এর ফল বিভিন্ন কাজ নাই যার ফলে এরকম। তা আমার মনে হয় যে আমাদেরকে ওই সমস্ত অভিনেতাদেরকে খুঁজে বার করে স্ক্রিপ্টে পর্যাপ্ত জায়গায় তাদেরকে রিপ্লেস করা উচিত। এবং এরপর আসবো 4 নম্বর দিক। 4 নম্বর হচ্ছে যে সিনেমাগুলোর প্রতি যত্নবান হওয়া। আমি আসলে এই পয়েন্টটা ভাবছিলাম যে আমি বলবো যে আমাদের বাজেটের অভাব, কিন্তু আমি অপরদিকে দেখি যে বাজেট ছাড়াও একাধিক ইউটিউবে নাটক আছে, ওয়েব সিরিজ আছে এবং সিনেমাও আছে যেগুলোর বাজেট সেরকম না, কিন্তু তাদের গল্পের কারণে মানুষের কাছে নাম এবং প্রশংসা দুটোই পেয়েছে। তো আমার মনে হয় যে আমাদেরকে সিনেমাগুলোর প্রতি যত্নবান হওয়া উচিত, কারণ আমরা আমাদের যে বর্তমানে সিনেমাগুলো, সে সিনেমাগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে হয় স্ক্রিপ্ট ভালো হলেও অনেক সময় এডিটের ক্ষেত্রে হয়তো এলোমেলো করে দিয়েছে, বা হয়তো ভিএফএক্সের ক্ষেত্রে দুর্বল কাজ করা হয়েছে, বা হয়তো সেইভাবে গানগুলোকে এবং সেইভাবে লিপসিং করা হয়নি, বা ভয়েস ওভারে প্রবলেম আছে। তো এই ছোটো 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 ভুলগুলোর কারণেই আমাদের সিনেমাগুলো মানুষের কাছে সেইভাবে ভালো লাগে না। তো আমার মনে হয় এই সমস্ত জিনিসের প্রতি যত্নবান হওয়া উচিত। আমি এই চারটা পয়েন্ট বললাম, এই পয়েন্ট বাদেও আরও একাধিক পয়েন্ট যদি আপনাদের মনে হয় তো সেই পয়েন্টগুলো আপনারা কমেন্ট বক্সে ডেফিনেটলি জানাবেন। আর আমি যে কথাগুলো বললাম এতে আপনাদের কি মতামত সেটাও ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাবেন। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।